আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব বিসিএস তথা বিভিন্ন জব পরীক্ষায় এই ম্যাথটি কমন একটি ম্যাথ। দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হবে, সংখ্যা দুটি কত? এটা একটা খুবই ক্রিটিক্যাল ম্যাথ, বাট আমি আশা করি আপনাকে অনলি 30 সেকেন্ডের মধ্যে অঙ্কটি সলভ করে দিতে পারবো ইনশাআল্লাহ। দেখেন এখানে অনুপাত দেওয়া আছে কি দেখেন তো, এবং আমি অঙ্কটি করে দিব। 5:8, তাহলে 5:8 দেওয়া আছে, খুব খেয়াল করবেন। আর দেওয়া আছে হলো 2:1, 2:3, 2:3 এটা দেওয়া আছে। ওকে, আপনি এর পার্থক্যটা করেন তো, 3 থেকে 2 গেলে 1, 5 থেকে 8 গেলে কত হলো 3। দেন এর পার্থক্য দিয়ে এইটা দিয়ে এর গুণ করবেন, তাহলে এই 1 দিয়ে এর গুণ করেন, 5 1 5, 8 1 8। আর এর পার্থক্য দিয়ে এর গুণ করেন, 3 দুগুণ 6, 3 3 9। এখন দেখেন এর পার্থক্য খেয়াল করেন তো, 8 5 আর 6 পার্থক্য কত? 1, 8 আর 9 পার্থক্য 1। তাহলে খুব খেয়াল করবেন, এই যে একের জন্য কত 2 যোগ করতে হবে, একের জন্য 2 যোগ করতে হবে। তাহলে 5-এর জন্য কত যোগ করবেন? 5 গুণ 2 10। তাহলে 8-এর জন্য কত যোগ করবেন? 8 গুণ 2 16। অঙ্ক শেষ। আবার বললাম পার্থক্যটা দেখেন, এই দুইটার অনুপাতের পার্থক্য 3, এর 1। তাহলে এই যে অনুপাতের দুইটা পার্থক্য থেকে বাম ডান দিয়ে কিন্তু সেটা দিয়ে আপনি এটা দিয়ে এর গুণ, এটা দিয়ে এর গুণ, তাহলে 1 5 1 5, 8 1 8, 6 9। এখন স্টেপ দেখেন, 6 থেকে 5 গেলে 1, 8 থেকে 9 গেলে 1। ওই যে 1 হয়েছে, ওই 1-এর জন্য পার্থক্য 2, তাহলে 5-এর জন্য কত? 10। এখন যদি অঙ্কটি করেন আপনি, অনুপাত দেওয়া ছিল 5:8, 5:8 সমান দেওয়া আছে 2:3। এখন আপনি যোগ করবেন উভয়ের সাথে, এই যে অনুপাতের সাথে আপনি যোগ করবেন, 2 যোগ করবেন, তো এখানে 2 যোগ করবেন, 5 যোগ 2 8 যোগ 2। এখন যোগ যে করবেন, এখানে তো অনুপাতের আগে সাধারণ রাশি লাগবে না, তাহলে মান কিভাবে পাবেন? তাহলে এটা হবে 5x + 2 অনুপাত 8x + 2 সমান 2:3। এটা বলার জন্য করলাম। তাহলে বা 5x এটা করবেন না কিন্তু লাইনটা এখান থেকে করবেন, 5x + 2 by 8x + 2 equal to হলো 2:3। কোনাকুনি গুণ করে দেন, 8 2 16, 3 5 15, বড়টাকে বাম দিকে রাখবেন, 8 2 16x plus হলো 2 2 গুণ 4 ইকুয়াল টু 3 5 15x plus হলো 6। তাহলে এবার এখানে খেয়াল করেন 16x 15x বিয়োগ করলে কত হয়, 16 থেকে এইদিকে দেখায় দেয় 16x minus 15x equal to 6 বিয়োগ 4, বা 1 বিয়োগ করলে x equal to কত হলো 2। তাহলে মানটা কত হবে 5 গুণ 2 আর 8 গুণ 2 10, এখানে হবে 16। এ হলো আপনাদের এই ম্যাথটি। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ ক্লাস, মতো ক্লাস। আল্লাহ হাফিজ।